কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বন্যা দুর্গত এলাকার জন্য বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিভিন্ন ফসলের চারা উৎপাদন।
বন্যা প্লাবিত এলাকায় ফসল নষ্ট হয়ে যায়। এসব এলাকায় কৃষি পুনর্বাসনের আওতায় আবারও ফসলের বীজ বা চারা রোপণ করতে হয়। এ লক্ষ্যে বীজ সরবরাহ ও চারা উৎপাদন প্রয়োজন হয়, কেননা বন্যায় ভেসে যাওয়া এলাকার পানি নামার সাথে সাথে ফসল ফলানোর জন্য বীজ ও চারা থাকা আবশ্যক। এলাকার বাহির থেকে ভালো মানের বীজ বা প্রয়োজনে চারা সরবরাহ করা গেলে ভালো হয়। সেজন্য বীজ সরবরাহ এবং চারা উৎপাদন করা জরুরি। এ উদ্দেশ্যে চারা যদি বিশেষজ্ঞ দ্বারা উৎপাদন করা হয়, তাহলে কৃষক অনায়াসেই সে চারা ভালো মানের হিসেবে গ্রহণ করতে পারেন। সরকারের নার্সারিতে চারা উৎপাদন করা হয়, তার সাথে যদি কোনো কৃষি শিক্ষা বা গবেষণা প্রতিষ্ঠান বন্যা কবলিত এলাকার জন্য চারা উৎপাদন করে এবং বিতরণের জন্য প্রস্তুত করে, তবে তা অবশ্যই প্রশংসার দাবিদার। তাদের সহযোগিতা বন্যার্ত মানুষের কাজে লাগে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের শিক্ষার্থীদের উদ্যোগে সেভাবে বন্যা দুর্গত এলাকার কৃষকদের মাঝে এক হাজার কেজি ধানের বীজ ইতিমধ্যে বিতরণ করা হয়েছে।
বন্যা পরবর্তীতে যে উত্তরণের যে একটা বিষয়, সেইটাতে কিন্তু আসলে সমস্যা হয়। আমরা এখানে কাজ করছি উত্তরণটা কিভাবে করা যায় এবং সেই জায়গা থেকে যদি আমরা একটু হলেও অবদান রাখতে পারি, সেই জায়গাটা নিয়ে কাজ করছি। আসলে এই চারাগুলো আমরা সেই কৃষকদের মাঝে ছড়িয়ে দিব, তারা যাতে এগুলো তাদের যে নির্দিষ্ট যে লক্ষ্য রয়েছে যে তারা চারাগুলো নিবে, লাগাবে, সেই সময়টাকে কমিয়ে আনার জন্য আসলে আমরা এখানে চারাগুলো তৈরি করতেছি, করে তৈরি চারাগুলো তাদেরকে দিচ্ছি।
এটা আমরা আমাদের দেশে যে বন্যা হয়েছে দক্ষিণাঞ্চলে, সেখানে তো তারা অলরেডি যেই সিড যেই চারাগুলো লাগাইছেন ওইগুলো নষ্ট হয়ে গেছে বন্যার পানিতে।
তো পানি নেমে যাওয়ার পর তারা যদি নতুন করে আবার চারা উৎপাদন করতে যান তাহলে অনেক বেশি সময় লাগবে। সো আমরা এদিকে চারা উৎপাদনের উদ্যোগ নিয়েছি, আর ওইদিকে ওনারা ততদিনে জমিটা প্রিপেয়ার করবে চারা লাগানোর জন্য। তো মাঝখানে যে সময়টা এটা কমে আসবে। যখন দেশে বন্যা দেখা দিল তখন আমরা কৃষি অনুষদের শিক্ষার্থী হিসেবে আমাদের এটা দায়িত্ববোধ থেকেই মনে হইল যে এই দায়িত্বটা আমাদেরই নেওয়া উচিত, যে নতুন করে সিড জার্মিনেশন করে চারাটা ওদেরকে প্রোভাইড করার জন্য।
ধানের চারা বিতরণের জন্য প্রায় পাঁচ একর জমিতে চারা উৎপাদন করা হচ্ছে। এছাড়া দশ লাখ সবজির চারা বিতরণ করা হবে। এক হাজার কৃষকের মাঝে বিভিন্ন ধরনের সবজির বীজ বিতরণের পরিকল্পনা রয়েছে। এ কাজে ছাত্র ছাত্রী এবং শিক্ষকবৃন্দ সহায়তা করছেন।
আমরা এখানে দিনাজপুরে চারাগুলো উৎপাদন করছি, আর এগুলো আমাদেরকে পাঠাতে হবে দক্ষিণ অঞ্চলে, মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। এটা অনেকটা জার্নির একটা ঝাঁকির ব্যাপার আছে। মাটিতে পাঠালে দেখা যাবে যে শিকড় ছিঁড়ে আসবে বা মাটি থেকে তাড়াতাড়ি পানি শুকিয়ে যাবে। এজন্য আমরা কোকোপিটে করছি, কারণ হচ্ছে কোকোপিটে পানিটা অ্যাবজর্ব করে থাকে অনেক সময়, আর আমরা যদি এটা পাঠায় দেই তাহলে চারার কোনো ক্ষতি হবে না, আর এখানে শিকড়েরও কোনো রকমের সমস্যা হবে না। আর এর মাঝে নিউট্রিয়েন্টগুলোও দেওয়া আছে চারার জন্য যা দরকার, নিউট্রিয়েন্টও গাছ অ্যাবজর্ব করতে পারবে, কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ।
ভালো মানের চারা উৎপন্ন করার জন্য আমরা সবজির ক্ষেত্রে যা করেছি, এখানে সিডলিং ট্রে দেখতে পাচ্ছেন, আর কোকোপিটের মধ্যে আমরা সিডগুলো ওভারনাইট ভিজিয়ে রেখে, মানে বারো ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আমরা এখানে সো করেছি। তারপর এখান থেকেই বিশ থেকে পঁচিশ দিন যখন বয়স হয়ে যাবে তখন সেটা আমরা ট্রান্সপ্লান্ট করব। এর উপকারিতা হচ্ছে এটা একটা আধুনিক পদ্ধতি, যেটা দশ, আপনারা যা জানেন যে দশ দশটা থেকে এগারোটা জেলায় বন্যা দুর্গত হয়েছে, সেখানে দশ থেকে বারো ঘন্টা লেগে যাবে ট্রান্সপোর্টের জন্য, যাতে চারাটা ক্ষতিগ্রস্ত না হয় আর রুট যাতে ইনজুর্ড না হয়। আর আমরা এখানে হচ্ছে ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটিটা অনেক বেশি কোকোপিটের মধ্যে, আর নিউট্রিয়েন্টও অ্যাবজর্ব এখানেই থাকে, তো যাতে আমরা লাগানোর পরে যদি কোনো ক্ষতি না হয় গাছটা, আর দীর্ঘদিন যাবত হচ্ছে বেঁচে থাকতে পারে, এই জন্যই আর কি আমরা কোকোপিটের মধ্যে চারা উৎপন্ন করছি।
সবার সহযোগিতায় এগিয়ে যাচ্ছে চারা উৎপাদন। সুনিষ্কাশিত জায়গায় চারা উৎপাদনের বেড প্রতিষ্ঠা করা হয়েছে। উঁচু ও উর্বর ও সেচের সুবিধা থাকা জায়গা বেছে নেওয়া হয়েছে। উপযুক্ত পরিচর্যার মাধ্যমে চারা তৈরি করা হচ্ছে। ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দ এ চারা উৎপাদনের জন্য কাজ করছে বিধায় এ উদ্যোগ তাদেরকে কারিগরিভাবে দক্ষ করে তুলেছে। তাদের পরিশ্রম মানবতার সেবায় ব্যবহৃত হচ্ছে।
পূর্বাঞ্চলে বন্যা দুর্গত অঞ্চল, এখন পানি প্রায় নেমে যাচ্ছে, কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয় কৃষি খাতে এই অবস্থায়, কারণ এখন প্রায় ক্ষেত খামারি আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে কৃষিদের কৃষি ও কৃষকদের মধ্যে হাহাকার দেখা যাচ্ছে। আমরা যেহেতু কৃষি অনুষদের শিক্ষার্থী, আমরা আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে বাংলাদেশের কৃষি ও কৃষি খাতকে কৃষকদের এগিয়ে নিয়ে যেতে আমরা বদ্ধপরিকর। তো আমরা এখান থেকে উদ্যোগ নিয়েছি। আমরা চিন্তা করছি যে পূর্বাঞ্চলীয় যে বন্যার্ত অঞ্চল আছে সেগুলোতে ধান ও সবজির বীজ এবং চারা দিয়ে তাদের আমরা সহযোগিতা করব। এক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান সহযোগিতা করছে এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান বীজ দিয়ে সহযোগিতা করছে এবং আমরা যে একটা বিগ অ্যামাউন্টের ফান্ড প্রয়োজন, সেই ফান্ডটা আমরা হাবিপ্রবির বিভিন্ন অনুষদ বিভাগ এবং শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি এবং এই ফান্ডকে কাজে লাগিয়ে আমরা প্রায় এক মেট্রিক টন ধান বীজ আমরা বন্যার্ত অঞ্চলের কৃষকদের মাঝে ইতিমধ্যে সহযোগিতা প্রদান করেছি এবং আমাদের প্রায় তিনশো কেজি সবজি বীজ আমরা কিছুদিন পর তাদের বিতরণ করব।
ছাত্রছাত্রীরা এসব চারা বন্যা দুর্গত এলাকার কৃষকদের মাঝে বিতরণ করবেন বলে জানান। বিশ্ববিদ্যালয়ের বীজতলায় গিয়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের চারার ক্ষেতে কাজ করতে দেখা যায়। বেডে চারা ভালোই হয়েছে। এই কাজে সংশ্লিষ্ট শিক্ষার্থী ও শিক্ষকগণ মনে করছেন তাদের এ উদ্যোগ বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে অনেকটাই সহায়ক হবে।
বাংলাদেশের পূর্বাঞ্চলে বন্যা ঘটে, যার ফলে পূর্বাঞ্চলের অনেক কৃষকের অনেক ধরনের ফসলের ক্ষয়ক্ষতি হয়। তো আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রীরা, বিশেষ করে আমরা ছাত্রছাত্রী এবং শিক্ষকরা সবাই মিলে এই সমস্যাটাকে অল্প কিছু হলেও নিরসন করার লক্ষ্যে আমরা অনেক ধরনের প্রজেক্ট হাতে নিয়ে নিয়েছি। বিশেষ করে আমরা ব্রিধান সেভেন্টি ফাইভের বীজের বীজ থেকে চারা উৎপাদন এবং সেই চারা এই বন্যা কবলিত এলাকায় পৌঁছানোর জন্য অনেক ব্যবস্থা আমরা নিছি। যা বিশেষ করে আমরা যখন চারার বয়স প্রায় বিশ থেকে পঁচিশ দিন হয়ে যাবে, তারপর আমরা সেগুলোকে উঠিয়ে আমরা পিক আপের মাধ্যমে আমরা বঙ্গা বন্যা কবলিত এলাকায় পৌঁছে দেব। আমরা সেখানকার যে ডিএর যে কর্মকর্তারা আছে, অফিসাররা আছে, তাদের সঙ্গে আমরা কন্টিনিউয়াস যোগাযোগ রাখছি এবং এটা যাতে সুন্দরভাবে তাদের কাছে আমরা পৌঁছাতে পারি, যার ফলে এই চারাগুলো ওখানকার কৃষকরা যাতে সঠিকভাবে পেয়ে তারা যাতে জমিতে রোপণ করতে পারে এবং আমরা একটা টেকসই কৃষি যাতে ইনশিওর করতে পারি, সে লক্ষ্যে আমরা কাজ করছি।
ছাত্রছাত্রীদের এমন মানবিক কাজে জড়িত হতে দেখলেই মনে হয় জাতি হিসেবে আমরা আরও এগিয়ে যেতে পারব। নতুন প্রজন্ম আমাদের জাতিকে এগিয়ে নেবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের এ ধরনের ব্যতিক্রমী উদ্যোগ সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। বন্যা দুর্গত এলাকার জন্য ফসলের চারা দিয়ে সহায়তা করা আরও অন্যান্য সহায়তার তুলনায় ভিন্ন ধরনের। এসব এলাকায় চারা দুষ্প্রাপ্যতার কারণে কৃষক ফসল ফলাতে পারে না, যার ফলে এ বন্যার প্রভাব থেকে যায় দীর্ঘদিন। কৃষক ভাইয়েরা চারা পেয়ে সময় মতো ফসল ফলাতে পারলে বন্যায় ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগে না।
আমরা এখানে আমাদের ছাত্রদের একটা কমপ্লিটলি যে উদ্যোগের সাথে আমরা একাত্মতা করে এই প্রোগ্রামটা শুরু করেছি, সেটা হচ্ছে আফটার ফ্লাড ট্রান্সপ্লান্টেশন।
অর্থাৎ আমাদের যে সম্প্রতি যে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা আছে, যে আমাদের দেশের একটা বৃহৎ এলাকা বন্যার সাডেন একটা ফ্লাডের কারণে যে প্রবলেমটা হয়েছে, সেখানে অনেকে ত্রাণ পুনর্বাসন, ত্রাণের মাধ্যমে পুনর্বাসন বা অন্য কোনো প্রকল্প হাতে নিয়েছে। আমরা কৃষিবিদ হিসেবে আমাদের কৃষি অনুষদের ছাত্রছাত্রীরা যেটা চিন্তা করেছে যে আমরা বন্যা পরবর্তী কৃষি পুনর্বাসনের মাধ্যমে আমরা কৃষকদেরকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য করার জন্য এই প্রকল্পটা এই প্রকল্পটার চিন্তাভাবনা এরকম করে করা হয়েছে যে আমাদের কৃষি যেহেতু মন প্রধান উপাদান আমাদের দেশের জন্য, মানুষের খাবার যোগানের জন্য বা জিডিপিতে অবদান রাখার জন্য, সুতরাং কৃষকের যে ক্ষতিগুলো হয়েছে এটা যেন পর বন্যা পরবর্তীতে যেন খাদ্যাভাব না হয় অথবা একটা দীর্ঘমেয়াদী কোনো ক্ষতির প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের প্রকল্পটা হাতে নেওয়া। তো এই প্রকল্পটার আমরা এইভাবে বাস্তবায়ন করতে চাচ্ছিলাম যে আমরা প্রায় এক হাজার কৃষকের মাধ্যমে আমরা ধানের চারা বিতরণ করব, সবজির চারা বিতরণ করব এবং আমরা সরাসরি কৃষকের মাঝে ধানের বীজ অলরেডি আমরা প্রায় এক টন ধানের বীজ আমরা ওখানে স্থানীয় যে কৃষি অফিস আছে, আমাদের এখানকার যারা গ্র্যাজুয়েট তারা বিভিন্ন জায়গায় কর্মরত আছে ক্ষতিগ্রস্ত এলাকায়, তাদের মাধ্যমে আমরা সরাসরি কৃষকের হাতে সেটা বিতরণ করে দিয়েছি অলরেডি। আমাদের বর্তমান যে কার্যক্রমটা চলছে সেটা হচ্ছে সবজির বীজ উৎপাদন প্রকল্প। এই সবজির বীজ আমাদের প্রায় এক মিলিয়ন সবজির বীজ থেকে চারা উৎপাদন করার প্রকল্প হাতে নিয়েছি। এই চারাগুলো আমরা সরাসরি ক্ষতিগ্রস্ত এলাকায় কৃষকদের মাঝে মাঝে আমরা এটা বিতরণ করব। পাশাপাশি আমরা সবজি যে বীজ বিভিন্ন প্রতিষ্ঠান আমাদের সহযোগে তারা আমাদের সাহায্য করছে। আমরা আমাদের এই ক্যাম্পাসের ছাত্ররা নিজেদের টিফিনের টাকা বাঁচিয়ে হোক বা কৃষকদের সহায়তা হোক বা কর্মকর্তা কর্মচারী তাদের কাছে গিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইভেন আমাদের অনেক ক্যাম্পাসের বাইরে ব্যক্তিগত উদ্যোগে আমাদের আর্থিকভাবে সাহায্য করতেছে, সেইগুলো অর্থের মাধ্যমে আমরা বীজ সংগ্রহ করার চেষ্টা করতেছি এবং অলরেডি আমাদের প্রায় পাঁচশো কেজির মতো বীজ আমরা কনফার্ম করছি। সে টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, সামনে শীতকালীন যে সবজিগুলো হতে পারে সেই সবজিগুলো বীজগুলো আমরা সরাসরি হয়তো আগামী সপ্তাহে আমরা ক্ষতিগ্রস্ত এলাকায় যাব, সেখানে স্থানীয় যে কৃষি অফিস আছে তাদের সহায়তায় প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যে কৃষকগুলো আছে তাদের সরাসরি আমরা এই বীজগুলো বিতরণ করার চেষ্টা করব।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দ বন্যার্ত কৃষক ভাইদের জন্য ফসলের বীজ সরবরাহ ও চারা উৎপাদন করে সহায়তার যে নিদর্শন স্থাপন করেছে তা দেশের কৃষির উন্নয়নে স্মরণীয় হয়ে থাকবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন।
স্বপ্নে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।